Sorry, sorry, sorry.
সকলে একটু চুপচাপ বসো, মুখে আঙুল দিয়ে বসবে, বক্তব্যগুলো মন দিয়ে শুনবে। অনেক কিছু শেখার আছে, অনেক কিছু জানার আছে, বাড়িতে গিয়ে বলার আছে, ছোট ছোট ভাই বোনদের বন্ধুদের বলার আছে। তাই সবাই মুখে আঙুল দিয়ে চুপচাপ বসো, বসে বসে বক্তব্যগুলো শোনো এবং এখান থেকে যে শিক্ষা লাভ করবে সেই শিক্ষা লাভ করে গিয়ে তোমরা বাড়িতে ছোট ভাই বোনদের, বন্ধু বান্ধবদের গাছ লাগানো, গাছের উপকারিতা ইত্যাদি সম্পর্কে তাদের বলবে। এই আশা আমরা তোমাদের কাছে রাখি। আমি প্রথমেই ডেকে নিচ্ছি আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রী শঙ্কর কর্মকার মহাশয়কে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
আজ আমরা এখানে সকলে উপনীত হয়েছি বিশেষ করে একটা উদ্দেশ্যে। উদ্দেশ্য হলো অরণ্য সপ্তাহ পালন। ইতিমধ্যে আমরা একটা মিছিলের মাধ্যমে একটা বার্তা দেওয়ার চেষ্টা করেছি যে গাছের প্রয়োজনীয়তা কি, সেটাও তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে গাছ আমাদের কত আপন, অর্থাৎ গাছের মতো বন্ধু নাই। আমরা যে এই যে শ্বাস নিচ্ছি তার কারণও গাছ। সুতরাং আমরা গাছকে সবসময় সম্মান করার চেষ্টা করব। গাছ যাতে অবাধ হারে কেটে নষ্ট না করা হয় সেই দিকে আমরা সচেতন। তোমরা আজকে ছোট, আস্তে আস্তে এই জ্ঞানটা নেবে, নিয়ে বড় হবে, দিয়ে বৃক্ষ ছেদনের বিরুদ্ধে তোমরা রুখে দাঁড়াবে। এখন নগরায়ন হচ্ছে, অর্থাৎ শহর অঞ্চলে গাছ অবাধে কেটে ফেলা হচ্ছে।
কাটার ফলে সেগুলো শহরের ডেভেলপমেন্ট হচ্ছে এবং মাল্টি স্টোরেজ বিল্ডিং অর্থাৎ বহুতল বাড়ি তৈরি করা হচ্ছে, যার জন্য শহর অঞ্চলে দূষণের মাত্রা বিভিন্নভাবে বেড়ে চলেছে। সুতরাং আমাদের বা সারা বিশ্বে একটা পরিবর্তন আসছে এই দূষণের কারণে, অর্থাৎ উষ্ণায়ন। সুতরাং এখনই আমাদেরকে সচেতন হতে হবে। তোমরা হলে আগামী ভবিষ্যৎ, সেই জন্য তোমাদেরকে নিয়ে এরকম একটা অনুষ্ঠান করা, যে একটু সচেতনতা আনা, পরিবেশ পরিবেশ সম্পর্কিত সচেতনতা খুব দরকার, কেননা যেহেতু তোমরা ভবিষ্যতের নাগরিক। আর এই কর্মকাণ্ড যেটা আজকে হতে চলেছে, সেক্ষেত্রে বিজ্ঞান মঞ্চ, আমাদের পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ আমাদের সহায়তা দান করেছেন। ওনাদের সহায়তায় এবং তোমাদেরও অক্লান্ত পরিশ্রমে তোমরা যে লিফলেট মানে যে প্লাকার্ড গুলো বানিয়েছো, খুব সুন্দর চিন্তা ভাবনা দিয়ে তোমরা করেছো, খুব ভালো হয়েছে। সেই জন্য আগামীতে আগামীতে পরিবেশ সম্পর্কে তোমাদের যাতে সচেতনতা বাড়ে সেই আশা রাখবো। আর গাছের প্রতি যত্ন নেবে। আজকে এখান থেকে কিছু গাছও তোমাদেরকে বিলি করা হবে, সেই গাছ তার যাতে সঠিক রক্ষণাবেক্ষণ হয় সেই চেষ্টা তোমরা অবশ্যই করবে, কেননা একটি গাছ একটি প্রাণ। আমরা যে অক্সিজেন নিচ্ছি তার জন্য আমরা কার কাছে কৃতজ্ঞ? গাছের কাছে। সেজন্য গাছের মতো বন্ধু নাই। সুতরাং আর বেশি কিছু বলবো না। এখন লক্ষ্মী কিছু বলবে? তাহলে এরপরে বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে অরণ্য সপ্তাহে।
বসে আমার মনের সুখে হাসি গানে, মিষ্টি ফলে করে আহার। কুঠার দিয়ে কাটলে আমায়, গড়লে বাড়ি বড় ঘর, কি লাভ হলো মানুষ তোমার তীব্র দাহে নিত্য। গাছের এগুলো প্রশ্ন তোমাদের কাছে, আমাদের কাছে। আজকে যে চারদিকে বড় বড় বিল্ডিং উঠছে, সেই বিল্ডিং গুলো কিন্তু অসংখ্য গাছ কেটে তৈরি হচ্ছে। আমরা আধুনিক হচ্ছি, আমাদের সভ্যতা এগিয়ে চলছে, কিন্তু তারই সঙ্গে আমাদের যে গাছগুলো দীর্ঘদিনের, তোমরা যারা দেখেছো টাকি রোডের আশেপাশে অনেক পুরনো পুরনো গাছ ছিল, যে গাছগুলোকে কেটে ফেলে রাস্তা চওড়া করা হয়েছে। তারপরে কিন্তু আমাদের এই টাকি রোডে আগে আমরা গরমকালে গাছের ছায়ায় কোথাও দাঁড়াতে পারতাম, তো সেই দাঁড়ানোর জায়গাটা আমরা হারিয়ে ফেলেছি। তো আমরা যেভাবে গাছ কাটছি, এইভাবে যদি আমরা গাছ কাটতে থাকি, একটা দিন এই পৃথিবীর তাপমাত্রা অনেক বেড়ে যাবে। তো একটু আগেই তোমাদের বললাম যে বিশ্ব বিশ্ব উষ্ণায়ন হচ্ছে এবং তার ফলে বরফ গলছে মেরু প্রদেশে এবং আগামী দিনে হয়তো এই পৃথিবী জলের তলায় চলে যাবে। তো সেই বিপদ থেকে রক্ষা করতে আমরা বেশি বেশি করে গাছ লাগাচ্ছি, অরণ্য সপ্তাহ পালন করছি। এই অরণ্য সপ্তাহে আজকে যে অনুষ্ঠান সূচি আমাদের ছিল, আমরা জনজাগরণ জাগরূকতা সঞ্চার করবার জন্য আমরা মিছিলের আয়োজন করেছিলাম। তারপরে আমাদের এই অনুষ্ঠান সূচি চলছে কার্যক্রম। এরপরে আমরা গাছ বিতরণ করব। তো আমরা আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রী শঙ্কর কর্মকারের বক্তব্য শুনে নিয়েছি। এবার আমরা আমাদের যে আজকের অনুষ্ঠানে আমাদের যারা সহায়তা করছেন এবং আমাদের বিশেষ অতিথি হয়ে যারা এখানে উপস্থিত হয়েছেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের সদস্যরা, তাদের মধ্যে থেকে মাননীয় শ্রী কৃষ্ণপ্রসাদ বসু মহাশয়কে বলছি তার মূল্যবান বক্তব্য তোমাদের সামনে তুলে ধরার জন্য।
প্রথমেই Harimohannath Adarsha Vidyapith এর শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলীকে আমাদের শ্রদ্ধা জানাই। এখানে যারা উপস্থিত আছে এবং আছেন তাদের সকলকে আমরা পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ বারাসাত শহর চক্রের পক্ষ থেকে সবুজ অভিনন্দন জানাই। ছশো পঞ্চান্নটা ফুলের কুড়ি ফোটার অপেক্ষায় তার একুশ জন মালি প্রতিদিন নিরলস পরিশ্রম করছেন, আর তাদের এই উৎসাহ, এই অসাধারণ উপস্থাপনা দেখে আমরা বিজ্ঞান মঞ্চের অষ্ট সৈনিক উপস্থিত এখানে আজকে, তাদের কষ্ট Harimohannath Adarsha বিদ্যাপীঠের এই প্রাথমিক বিদ্যাপীঠের প্রাঙ্গণে নেই হলো। কারণ আপনারা যা করলেন আজকে শিশুদেরকে নিয়ে এবং ওদের মধ্যে যে প্রাণের সঞ্চার হলো নতুন করে, তাতে আমরা সত্যি সত্যি বিমোহিত পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ। আমরা চাই আপনাদের এই বার্তা গোটা পশ্চিমবঙ্গে ছড়িয়ে পড়ুক, আপনাদের এই প্রয়াস, এই প্রচেষ্টা আরো বেশি বৃদ্ধি হোক। আর শিশুদের যে মানসিকতা, সেই মানসিকতা গোটা বারাসাতে খুঁজে পেতে হবে এমন ভাবে এত সুন্দর সুন্দর প্লাকার্ড বানানো, এত সুন্দরভাবে ওদের উৎসাহ উদ্দীপনা, ওরা যেভাবে আজকের হাঁটলো, ওদের পদচারণার মধ্য দিয়ে মনে হলো না বিজ্ঞান নতুন ভাবে এই ভারতবর্ষ, এই দেশের মাটিতে, এই বাংলার মাটিতে আবার প্রাণ ফিরে পাচ্ছে। বিজ্ঞান সচেতনতা, বিজ্ঞানের চেতনা নতুন করে ওদের পদচারণার মধ্য দিয়ে প্রতিফলিত হলো। বারাসাতের আকাশ বাতাস আবার নতুন করে মুখরিত হলো। না বিজ্ঞান ভাবনা, বিজ্ঞান চর্চায় এখনো বারাসাত এগিয়ে আছে তা প্রমাণ করা আজকের গেল।
আমরা পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ গোটা শহর জুড়ে এবং গোটা বছর জুড়ে বিভিন্ন কাজকর্মের মধ্যে থাকি। আগামী দিন নিশ্চিতভাবে আপনাদের কাছে অনুরোধ করব এই শিশুদের বিজ্ঞান চর্চার মধ্যে রাখবার জন্য, যে কুসংস্কার দূর করবার জন্য আমাদের যে প্রয়াস তার অঙ্গীভূত হওয়ার জন্য আমরা শিশুদেরকে কিভাবে বিজ্ঞানমুখী করা যায়, এখানে যারা অভিভাবক আছেন তাদের জন্য আমরা রান্নাঘরে বিজ্ঞান কিভাবে পালন করা হয় তা পালন করি। গোটা বছর ধরে বিজ্ঞানের সর্বক্ষেত্রে, আপনার জীবনের সমস্ত ক্ষেত্রে আমরা বিজ্ঞানের প্রয়োগ কিভাবে হয়, আমরা কিভাবে বিজ্ঞান চর্চার মধ্য দিয়ে আমাদের জীবন আরো উন্নত করতে পারি তা আমরা সারা বছর ধরে করে থাকি। আমরা আশা করব সারা বছর ধরে আপনারা আমাদের সাথে, আপনাদের সাথে একসাথে আমরা এইভাবে বিজ্ঞান চর্চা করতে পারবো। আর শিশুরা যেভাবে আজকে উৎসাহ উদ্দীপনার সাথে যে এই পদচারণা এবং আজকের এই অনুষ্ঠান উৎসাহ নিয়ে করছে, তার জন্য আমরা সত্যি সত্যি অভিভূত। শুধু একটা কথা বলবো তোমাদেরকে, তোমরা আজকে যে গাছগুলো পাবে সেই গাছগুলো যেমন তোমরা একটু একটু করে বড় হবে, তেমন ভাবেই তোমরা সেই গাছগুলোকে একটু একটু করে বড় করে তুলো। কারণ আজকে তোমরা যে কারণে হাঁটলে, হয়তো এখানে দু একজনের বাড়িতে এসি আছে, আছে তো এসি আছে তো কারোর বাড়িতে, ওর বাড়িতে এসি আছে। এই এসিটা কেন লাগানো হলো বুঝতে পারছো? যদি সব গাছ থাকতো বারাসাতে, কোনো গাছ না কাটা হতো, তাহলে ওর বাড়িতে এসির দরকার হতো না। ও যখন বাইরে গরমে হাঁসফাঁস করছে, আমরা যখন হাঁটতে হাঁটতে এসে সবাই ঘামে ভিজে গেলাম, আমাদের কষ্ট হচ্ছিল যে আমরা খুব কষ্ট পাচ্ছি, আমাদের ভীষণ গরম হচ্ছে। কিন্তু যদি প্রচুর গাছ থাকতো এই এসিটার দরকার হতো না। গাছ যেমন তোমাদের এই গরম থেকে উদ্ধার করে, তেমন এই যে বৃষ্টির ব্যবস্থা করে, তোমাদের যেমন ছায়া দেয়, তেমন পাখিদের বাসা বাঁধবার জায়গা করে। একটা গাছ বহু প্রাণকে একসাথে রক্ষা করে। আমরা জানি না, আমরা বলছি না একটা গাছ একটা প্রাণ, আসলে একটা গাছ বহু প্রাণ। একটা গাছে যেমন আমরা শ্বাস নিচ্ছি, আমরা অনেকে মিলে শ্বাস নিচ্ছি, মানে অনেক প্রাণ আমাদের রক্ষা করছে। শোনো একটু বসো, শোনা শোনো একটু চুপ করো, চুপ করো, একটু চুপ করো। তোমরা সবাই ভালো তো খুব, তোমরা একটু শোনো। একটা গাছ, আমরা সবাই বললাম কি একটা গাছ একটা প্রাণ, আসলে একটা গাছ বহু প্রাণ। আমরা একটা গাছ থেকে এখানে সবাই অনেক বড় একটা গাছ থাকলে সবাই শ্বাস নিচ্ছি, আমরা যে অক্সিজেনটা নিচ্ছি সেই গাছ আমাদের অক্সিজেনটা দিচ্ছে। এবার সেই গাছ যদি আমরা কমিয়ে ফেলি তাহলে অক্সিজেন নিতে পারবো না, তাহলে আমাদের কষ্ট হবে, আমাদের জীবন যন্ত্রণা শুরু হবে, আমাদের শরীর খারাপ হতে পারে। আবার ঠিক একইভাবে গাছ যখন কার্বন ডাই অক্সাইড ছাড়ে রাত্রিবেলা, আমরা বলি রাত্রিবেলা গাছের কাছে না যেতে, এটার কারণে হচ্ছে গাছ আমাদের যে বিষাক্ত জিনিসটাকে ছেড়ে দেয় রাত্রিবেলা, সেইটা যাতে না আমরা গ্রহণ করতে পারি। সাথে সাথে আমরা এই গাছের সাথে সাথে ছোট ছোট পুকুর যেখানে আছে, আমরা পুকুরে চলতে চলতে দেখবে একটা ব্যাঙ উঠে গেলে তোমরা ঢিল মারো। সবার কাছে অনুরোধ, একটাও ঢিল মেরো না। ওই ব্যাঙটাও বাঁচতে চায়। আমরা যেমন হাত রাস্তায় হাঁটতে হাঁটতে পায়ে একটুখানি লাগলে আমরা কষ্ট পেতাম, কেঁদে ফেলতাম, ঠিক ব্যাঙটাকে যদি তোমরা একটা ঢিল মারো, ব্যাঙটা ওরকম ভাবে কেঁদে দেবে, তুমি দেখতে পাবে না, কিন্তু তার মায়ের কাছে সে কাঁদবে, তখন সে কষ্ট পাবে, তোমাদেরও কষ্ট হবে তখন।
তাই কাউকে, কোনো প্রাণীকে, ব্যাঙ, কুকুর, বিড়াল, কাউকে কখনো ঢিল মারবে না, ইট মারবে না। তারা সুস্থভাবে তোমাদের মতোই চলুক। তুমি তার পাশ দিয়ে চলে যাবে, তাকে কিচ্ছু করবে না, তোমাকেও কিছু করবে না। তোমরা সকলে ভালো থাকো, সবাই একসাথে হইচই করে আমরা প্রতি বছর এরকম ভাবে অনুষ্ঠান করবো। সবাই ভালো থাকবে, সুন্দর থাকবে। আশা করবো সবাই এইভাবে প্রতি বছর বিজ্ঞানের সাথে থাকবে। আরো যখন বড় হবে আরো বিজ্ঞান শিখবে। তোমাদের শিক্ষক মহাশয়রা আছেন, শিক্ষিকারা আছেন, অসাধারণ তারা শিক্ষা দিচ্ছে। তাদেরকে আরো একবার কুর্নিশ জানাই আজকের এই অবদানের জন্য। আর আমি ছশো পঞ্চান্নটা যে ফুল বলেছি, সেই ছশো পঞ্চান্ন জন স্টুডেন্ট এই স্কুলে আছে তাদের বলেছি, আমি একুশ জন মালি বলেছি। যদি কোনো কিছু মনে না করেন তাহলে একুশ জন শিক্ষককে আমি মালির সাথে তুলনা করেছি এই কারণেই, কারণ আপনারা যে অসাধারণভাবে বৃক্ষ শিশুকে মহিরুহে পরিণত করছেন, তা আপনারা হচ্ছেন পৃথিবীর শ্রেষ্ঠ মালি, তাই জন্যই বলেছি। সকলকে আরো একবার ধন্যবাদ। ধন্যবাদ জানাই পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ বারাসাত শহর চক্রের পক্ষ থেকে।
গাছ লাগানোর জায়গা আছে, সবার বাড়িতে গাছ লাগানোর জায়গা আছে। গাছ কিন্তু নিলেই হবে না, গাছটাকে পরিচর্যা করতে হবে, তাকে জল দিতে হবে, তাকে যাতে গরু ছাগল না খায় সে তার থেকে রক্ষা করতে হবে। আমরা কিন্তু যাব, বসে যাও, বসে যাও, বসে যাও, বসে যাও, বসে যাও। আমাদের আমাদের মুখ দিয়ে কোনো আওয়াজ হবে না, মুখ দিয়ে কোনো আওয়াজ হবে না। আমরা একটা গাছ এখানে দেবো, বিজ্ঞান মঞ্চের প্রতিনিধিদের হাত দিয়ে আমরা একটা গাছ বিতরণের উদ্বোধন শুরু করব, তারপরে আমরা জায়গায় দিয়ে আসবো। কেউ এদিকে আসবে না, উঠে এলে গাছ পাবে না। যারা সামনের দিকে বসে আছে তারাই গাছগুলো পাবে কিন্তু, কারণ ওরা বসে আছে। যারা উঠে আসছে তারা কেউ গাছ পাবে না, যারা উঠে আসছে কেউ গাছ পাবে না, যারা নিজের নিজের সিটে বসে আছে তারাই পাবে, যারা উঠে আসছে তারা কেউ গাছ পাবে না। একটা গাছ আমরা বিজ্ঞান মঞ্চের প্রতিনিধিদের হাত দিয়ে শুরু করবো বিতরণ, তারপরে আমরা জায়গা দিয়ে আসবো। রাহিল রাহিল আলীকে গাছ তুলে দিচ্ছেন বিজ্ঞান মঞ্চের প্রতিনিধি চিত্তরঞ্জন রায়। রাহিল আলীর হাতে গাছ তুলে দিয়ে শ্রী চিত্তরঞ্জন রায় বিজ্ঞান মঞ্চের সদস্য, ইনি আমাদের এই বৃক্ষ বিতরণ অনুষ্ঠান কর্মসূচির সূচনা করছেন। এরপরে আমরা গাছ তুলে দেবো বাচ্চাদের হাতে। বাকিরা জায়গায় চুপচাপ বসে যাও। এবার গাছ জায়গায় দেওয়া হবে।